এ জনাল ভাই, আজকে কোনো স্বপ্ন দেখতেছি না ভাই, আজকে আমি সত্যি সত্যি বিমান উঠে গেছি ভাই। আপনারও বলছিলাম আসেন র্যাঙ্ক ম্যাচ খেলি, নাহলে আপনিও এইভাবে বিমানে উঠতে পারতেন। আপনি বাপ দেখে বললেন না, তোর মতন বটলার সাথে গেম খেলতাম না। আরে না খেললে নাই, আমি একলা একলা বিমানে উঠলাম কোনো টিকিট ছাড়া। প্রতিটা রাতে আমি স্বপ্ন দেখি আমি বিমান উঠবো, বিমান উঠবো। আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল। কি রে ভাই, আমার হালায় আছে সবাই নাইমা দিতেছে, ওরা কি টিকিট কাটে নাই? ওরা টিকিট কাটবো কিভাবে, ওরা তো সব ফকিরনি আমার বন্ধুর মতন। আরে ভাই, বিমান তো দেখি ওরা জাপ দেয়, ওরা পয়রা মরে না। দূর ভাই, পয়রা ময়রা যাক, আমার কি, আমি আজকে বিমানে উঠছি, আমি পুরো পুরো এনজয় করি আজকে। ওই কোন হালা ফালার আমার বিমান থেকে নামিয়ে দিল, তোদেরকে আমি টিকিটের টাকা দেই নাই, ও টাকা তো দেই নাই, তাই বলে তোরা আমারে এভাবে ফালাইয়া দিবি? আমার ছোট্ট একটা মন, যদি সেই মনটা যদি ভাঙ্গা যায়, সেটার দায় কি তুই দিবি নাকি তোর বাপই দিব? আচ্ছা যাক, ফালাইছিস তো, আমার আড্ডি গুড্ডি বাঁচানোর জন্য তো কিছু একটা করতে হবে। আরে ভাই, তোরা তো আমার কথা শুনছস, তোরা আমার বিমান থেকে ফালাইয়া দিলি লগ একটা প্যারাশুট দিয়া, যাক এখন আমি বাঁচতে পারবো। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমি উঠলাম এয়ারপোর্টের থেকে, এখন তোরা আমার পানিত ফেলাইতেছ, তার মানে তোরা আমার কক্সবাজারে না ফালাইলি, এই কারণে তো বলি উপরে থেকে এরকম একটা গন্ধ আসতেছে, ফসাপ কইরা চইলা যায় ওইটারে গন্ধ। গন্ধ আসুক অথবা জেডে আসুক, আজকে আমি পুরা দিন মজা করবো, হালমদির মজা করবো। কিন্তু জনাল ভাই, আজকে আপনি সেই লেভেলে একটা মিস করলেন ভাই। আজকে আমি পা পা বিমানে উঠছি, আবার কক্সবাজার নোনতা পানিতে গোসলও করতেছি ভাই। আপনি এই জিনিসটা মিস করলেন ভাই। ভাই এই কারণে কয় গরিবের মানুষ বাসি হলেও নোনতা হয় না, মানে কক্সবাজার পানি লোনতা হয়। ভাই মজা করে আজকে গোসল করে যাম ওই জায়গার থেকে। ভাই এই কক্সবাজার থেকে আজকে যে কত ছবি তুলবো আজকে এই জায়গার থেকে। কিন্তু ভাই আমার ক্যামেরাম্যান হবে কেডা? আরে ভাই আমি তো একটা জিনিস ভুলে গেছি, আমি তো অনেক ভিডিওতে দেখছি কক্সবাজার পিছনে অনেক ক্যামেরাম্যান দাঁড়ায় থাকে ছবি তোলার লাগা। আমি আজকে ওইখানে যাই ছবি তোলানোর জন্য। আরে ভাই আমি এক খুশিতে একটা কথা বলতে চাই, I love you Zarina. আরে থু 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 থু, I love you Garena. Guys Zarina হোক অথবা গেরিনা হোক, কথা কিন্তু ওইটা না, কথা হলো আমি এখানে ক্যামেরাম্যান খুঁজতেছি, ক্যামেরাম্যান খুঁজতেছি, ক্যামেরাম্যান পাইতেছি না। কক্সবাজারে ক্যামেরাম্যান নাই, এটা তো একটা ভাবার বিষয়। উপরে যায় দেখি, দাঁড়া গাইস, আমি পানির থেকে উপরে আসার পর আমি কোনো ক্যামেরাম্যান পাই নাই। গাইস একটা হোস্টেল পাইছি, কিন্তু এখানে কারো দেখতেছি না, আমি এখান থেকে চলে যাই। আমি কি করতেছিলাম? আমি তো ভিডিও বানাইতেছিলাম। হাই রে গাইস, এখনো তো আমার ভিডিওর এন্ট্রিটা দেওয়া হয় নাই, কথা না বাড়িয়ে এন্ট্রিটা দিয়ে আসি। হ্যালো গাইস, এটা কি হলো? এটা কি হলো ভাই? ভিডিও আর বানাইতাম না, দূর।